বাবা কত লোক নিয়ে গেছে আমার ওই সাথে। বউটার কালাম দরজা দাও, যাই আমার ঘরে ভাঙচুর করে দিবে।
এরা আমার মারে মেরেছে, আমার বউরে মেরেছে। খবর দিলে আমি দোকান থেকে বাড়ি যাই, গেলে রাস্তায় আমারে ওরা ছুরি মারে।
যশোর রামনগরে পূর্ব শত্রুতার জেরে শহীদ নামে এক যুবককে একাধিক হত্যা চেষ্টা, উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার।
ওই ছেলে দিলে যাইয়ে আমার সওয়ালের মারিছে। ওই যাইয়ে ওই আগের দিন একটা চামড়া ঘর ভাড়া নিল, আমি বাড়ি নেই, সওয়াল বাড়ি নেই, আমি একা বাড়ি ছিলাম। আমার ঘরে অত্যাচার করছিল, পুলিশ দারোগা করছিল। আজকে যাইয়ে শনির সময় করছে কি, আমি বাড়ি আইছি ঢাকাতে, বাড়ি আইছি আমার মার সাথে এরকম জুলুম করেছিস কেন? এটা করছে কি, এটা দুই হাজার টাকা নিয়ে নি আমার মা, তুই মিথ্যে কথা কই টাকা নিচ্ছিস কেন? বলি ওই জামাটার মনে হয় সাইড করেছি, তোর মারবান ধরবার এরম ভয় দেশে দিলি, আমরা টাকায় ঢুকে দিছি। দিলি এবার ও মোবাইল করে বাবা কত লোক নিয়ে গেছে আমার ওই সাথে।
ঘটনাটি ঘটেছে গতকাল রাত নয়টার দিকে রাজারহাট ইউনিক ইঞ্জিনিয়ারিংয়ের পিছনে আহত শহীদের বাড়ির ভাড়াটিয়ার সাথে দ্বন্দ্বের জেরে একই এলাকার শওকতের ছেলে ইসরাফিলের নেতৃত্বে পনেরো বিশ জন সন্ত্রাসী শহীদকে একাধিক করে পালিয়ে যায়। আহত শহীদকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সার্জারি বিভাগের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার করেন। চিকিৎসক জানান, শহীদের অবস্থা আশঙ্কাজনক।
এই যে এরা চার পাঁচজন আমার বাড়ি যে ভাঙাভাঙি করেছে, আর আমার বাড়িতে একজন ভাড়াটে ছিল, তাকে দুই দিন আগে ওরা অপহরণ করেছে। সে ভাড়াটের ফোন নাম্বারও বন্ধ, তারে পাচ্ছি না। অবশেষে ভাড়াটের মা মা আজকে সন্ধ্যের সময় আসলে বলেছে, আপনার ছেলেকে নিয়ে আসেন, আপনার যে মাল জিনিস আছে আপনার ছেলের নেন, আপনি তো মালটা আপনার হাতে দিতে পারি না। পরে সে ভাড়াটে ওরা না এনে এসে মাস্টার নিয়ে এসে আমার বাড়ি ভাঙা শুরু করেছে। আমার মা আমার আমি একজনের নাম শুনেছি যে তার নাম ইসরাফিল, আর বাদ বাকিগুলোর আমি সেরকম চিনি না। ওরা পরে দশ পনেরো জন এসে আমার ছুরি মেরেছে। এরা আমার মারে মেরেছে, আমার বউরে মেরেছে। খবর দিলে আমি দোকান থেকে বাড়ি যাই, গেলে রাস্তায় আমারে ওরা ছুরি মারে।
ওর চারটা চারটা করছে, দুই পাশায় দুইটা, মাঝে একটা, আর হচ্ছে পেটে একটা। ওইটা একটু আশঙ্কাজনক মনে হচ্ছে। বলতেছে, বললো যে এমন হতে পারে যে রুগী ঢাকায় রেফার করতে হতে পারে। একজনের নামই বলতেছে ইসরাফিল, আরও দশ পনেরো জন ছিল, দশ।
সোয়া পৌনে নয়টা বাজে তখন উনি আমাদের বাড়ি, আম্মু ঘরে আছে, আমি আমি ভিতরে আছি, আম্মু এই টিভির ঘরে ছিল। তখন এবার উনি এসে বলতেছে, এই কাকি এই, মানে ও খারাপ, মানে উচ্চ কণ্ঠে বলতেছে যে এই কাকি এই, আমি আপনার কাছ থেকে কখন টাকা নিছি, কখন টাকা নিছি, এই বলে মানে এমন একটা পরিবেশ তৈরি করলো ওই জায়গায়, মনে হলো কি আমরা কি না জানি করে ফেলেছি।
যাই।
ওই পাশে ঘর
ছুরি মারিছে ওই সময় আমি পি- পিছনেই ছিলাম, আমি ওই সময় আসলে ওই জায়গায় ছিলাম না।
মৃত অঞ্জু ডাকাতের ভাই বোন শওকাতের সাবাল।
নাম কি?
আর শওকাতের শওকাত।
ও বাবা, যাইয়ে ওরা গেলি কথা কি, আমি কিটা তুই চিনিস নে, তো আমার মার সাথে ওরম করেছিস কেন? করলে এটা কথা কি, এটা দুই হাজার টাকা নিয়ে নি আমার মা, তুই মিথ্যে কথা কই টাকা নিচ্ছিস কেন? বলি ওই জামাটার মনে হয় সাইড করেছি তোর মারবান ধরবার এরম ভয় দেশে দিলি, আমরা টাকায় ঢুকে দিছি। দিলি এবার ও মোবাইল করে বাবা কত লোক নিয়ে গেছে।